কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে, সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। এমনকি ইনোসেন্ট পথচারী তাদেরও মারছে, তীর ছুটছে। এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। ষোলোটা সতেরোটা গাড়ি, এই কি মানে নির্বাচন কমিশনের কি কোনো ভূমিকা আছে?
উনিশে এপ্রিল কোচবিহারে প্রথম দফায় ভোট রয়েছে, আর তার ঠিক এক মাস আগে গতকাল দিনহাটায় ধুন্ধুমার পরিস্থিতি, রণংদেহি কেন্দ্র এবং রাজ্যের দুই মন্ত্রী। দেখতে পাচ্ছেন Nisith Pramanik এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha কার্যত ধস্তাধস্তিতে জড়ালেন তারা। প্রকাশ্য রাস্তায় নিশীথ উদয়নের বিবাদ। তৃণমূল বিজেপি সংঘর্ষ ঘিরে রণক্ষেত্র দিনহাটা, সম্মুখ সমরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik এবং উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী Udayan Guha. দেখতে পাচ্ছেন দিনহাটায় যেভাবে তেরে গেলেন Udayan Guha, পাল্টা হুঁশিয়ারি দিলেন নিশীথ প্রামাণিকও। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কনভয় হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, পাল্টা নিশীথ অনুগামীদের বিরুদ্ধে হামলার অভিযোগ তৃণমূলের। বিজেপির সঙ্গে সংঘর্ষ, মাথা ফাটল এক তৃণমূল কর্মীর। এদিকে কেন্দ্র রাজ্য দুই গোষ্ঠীর মধ্যে, কেন্দ্র রাজ্য দুই মন্ত্রীর মধ্যে সংঘর্ষে মাথা ফাটল এসডিপিওরও। আজ চব্বিশ ঘন্টা দিনহাটা বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূলের তরফে। দিনহাটা কাণ্ডে রাজ্য পুলিশের ডিজির রিপোর্ট চাইলেন ক্ষুব্ধ রাজ্যপাল সিভি আনন্দ বোস।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রীর কনভয় আসছে, সে কনভয় এসছে, আবার ওই কনভয়ের থেকে সে মুখ বের করে কি কি সব বলেছে। আর আমাদের ছেলেরা কয়েকজন যারা ছিল তারা জয় বাংলা জয় বাংলা, অন্য কোনো কথা না। গাড়ির থেকে দুজন মহিলা, তারপরে ওদের জেলা সভাপতি সহ কয়েকজন সব মোটা মোটা বাঁশ লাঠি নিয়ে যাকে পারছে পেটাতে শুরু করেছে। এমনকি ইনোসেন্ট পথচারী তাদেরও মারছে, তীর ছুটছে। এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। ষোলোটা সতেরোটা গাড়ি, এই কি মানে নির্বাচন কমিশনের কি কোনো ভূমিকা আছে?
আজকে দেখা যায় যখন আমাদের কর্মীর গাড়ি ভাঙছিল সেই সময় আমি এবং জেলা সভাপতি গাড়ি থেকে নামি এবং সেখানে দেখি জেলা সভাপতিরও মাথায় ঢিল লাগে, তার চোখ চোখে লেগেছে। এবং একটাই কথা বলবো যে Udayan Guha তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। এটা সত্যি ভাবতে অবাক লাগে যে একজন জনপ্রতিনিধি হয়ে এইভাবে প্রকাশ্য গুন্ডামো করা, এটা মেনে নেওয়া যায় না। একে তো আমার কনভয়ের উপর আক্রমণ, তার উপর মারোয়ারি যাতে আগামীকাল অনুষ্ঠান করতে না পারে তাদের হোলি, সেই জন্য বন্ধ ডেকে দিলেন।